হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এটা আমার বোনের বাসা। দেখেন বন্ধুরা, নতুন বাসা করছে, কিন্তু এই দরজাটা করতেই ওর অনেক দিন সময় লাগছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর বাসাটা করছে, আমার খুব পছন্দ, তাই আপনাদেরকে শেয়ার করলাম। এ পাশে ভাড়াটে আর এ পাশে ভাড়াটে, দুই পাশে দুইটা ভাড়াটে থাকে আর মাঝখানে ওরা থাকে।
हम सबको पता है वो दामाद है, और जो तुम उस बेचारे के साथ ऐसे नौकरों वाला सलूक करती हो, वो भी हम सबका आंखों देखा है।
এটা ড্রয়িং রুম।
हाँ तो मेरे मियाँ मुझे जानते हैं, लाडली हूँ मैं उनकी। जलने वाले जलते हैं तो जले, हाँ कहता है।
ড্রয়িং রুমটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
तुम्हारे बारे में सोच रहा हूँ। अम्मी तबीयत के ऊपर लात रख रही हो।
এটা গেস্ট রুম।
लगी जलेंगे।
এটা আমার বোনের ছেলে, ওর একটাই ছেলে। আর এটা আমার ছেলে। এ পাশে একটু ছোট রুম করছে এটা সেটা রাখার জন্যে। আর এদিকে ডাইনিং স্পেস। এটা বেডরুম, সরি এটা ডাইনিং স্পেস। এটা রান্নাঘর। এই সাইডে একটা বারান্দা করছে রান্নাঘরের সঙ্গে, মাছ টাছ কাটার জন্য বেশি মাছ আনলে বা ওইখানে একটা বেসিন মতো করছে। এটা একটা বেডরুম। এটা আমার বোন থাকে এই রুমে।
এটা ওর বেডরুম। এদিকে বারান্দা একটা, বারান্দায় গাছ টাছ লাগাইছে। আর এই সাইডে একটা বাথরুম। বাথরুমগুলো অনেক সুন্দর করছে। আর এই পাশে ওর ছেলে থাকে। আমার বোনের ছেলে থাকে এই রুমে। এই সাইডে একটা বারান্দা, এই পাশে একটা বারান্দা, আর এই সাইডে একটা বাথরুম। মোট 4টা বাথরুম। তো ভালো থাকবেন বন্ধুরা, আল্লাহ হাফেজ।